নবম পে স্কেলের গেজেট জারি। প্রধান উপদেষ্টার নির্দেশে পাঁচ সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নবম জাতীয় পে স্কেল। হ্যালো দর্শক, স্বাগতম আপনাকে Bangla Play চ্যানেলে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় চাকরিজীবীদের জন্য এসেছে এক নতুন খবর, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখনই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চাকরিজীবীদের সকল খবর সবার আগে পেতে। আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা বা উপজেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। আর আজকের ভিডিও লাইক টার্গেট দিয়েছি আমরা একশো, তাই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক যুগান্তরকারী পরিবর্তন। বহু প্রতীক্ষার পর অবশেষে নবম জাতীয় পে স্কেল কার্যকর করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এরই মধ্যে প্রতিটি মন্ত্রণালয়ে শুরু হয়েছে ব্যস্ত সময়। পাঁচ সেপ্টেম্বরের মধ্যেই নতুন কাঠামো বাস্তবায়নের জন্য সব প্রস্তুতি চূড়ান্ত করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন যে পাঁচ সেপ্টেম্বরের মধ্যেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে হবে। এই নির্দেশনার পরপরই অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং জাতীয় পে কমিশন জরুরি বৈঠকে বসেছে। বৈঠকে কর্মকর্তাদের যে বিষয়গুলো জানানো হয়েছে তা হলো, নির্ধারিত সময়ের মধ্যে সব সেক্টরের কর্মচারীদের নতুন কাঠামোর আওতায় আনতে হবে। সরকারি প্রজ্ঞাপন প্রকাশ খুব দ্রুত শেষ করতে হবে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার নির্দেশই এখন আমাদের একমাত্র লক্ষ্য। আগামী পাঁচ সেপ্টেম্বরের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন সম্পন্ন করতে হবে। নতুন বেতন কাঠামোর সবচেয়ে আলোচিত দিক হলো মহার্ঘ ভাতা। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকার বিশেষভাবে এই ভাতা যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। যে বিষয়গুলো উল্লেখযোগ্য তা হচ্ছে, নবম পে স্কেলের সঙ্গে মহার্ঘ ভাতা স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে। পূর্বের মতো অন্যান্য সকল ভাতা যেমন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এবং উৎসব ভাতা অবিকৃত থাকবে। সরকারের ভাষ্যমতে নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর কর্মচারীদের প্রকৃত আয় গড়ে পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাবে। এই পদক্ষেপ শুধু সক্রিয় চাকরিজীবীদের জন্য নয়, অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। পেনশনের সঙ্গে নতুন ভাতা যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে অবসরপ্রাপ্তরাও বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারেন। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রতিটি মন্ত্রণালয়ে আলাদা আলাদা মনিটরিং টিম গঠন করা হয়েছে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে ড্রাফট হিসাব সম্পূর্ণ করে তা পে কমিশনে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয়ভাবে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন বেতন কাঠামোর অগ্রগতি পর্যবেক্ষণ করা হচ্ছে। সরকারি দপ্তরগুলোর ফাইন্যান্স অফিসগুলোতে বিশেষ সফটওয়্যার আপডেট করা হচ্ছে, যাতে পাঁচ সেপ্টেম্বর থেকেই নতুন স্কেলের হিসাব স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়। অর্থনীতি বিশ্লেষকরা মনে করছেন, নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে দেশের অর্থনৈতিক প্রবাহে একটি নতুন গতি আসবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারে ভোক্তা ব্যয় বৃদ্ধিতে সহায়তা করবে।
এর ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর আর্থিক চাপ কিছুটা লাঘব হবে। সরকারি কর্মচারী মহলে ইতিমধ্যেই উৎসবের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। একজন সিনিয়র কর্মকর্তা বলেন, দীর্ঘদিনের প্রত্যাশার পর অবশেষে আমাদের হাতে নতুন পে স্কেল আসছে। এই পরিবর্তন শুধু বেতন বৃদ্ধি নয়, বরং জীবনের মান উন্নয়নে এক নতুন সম্ভাবনা। সব মিলিয়ে আগামী পাঁচ সেপ্টেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন কাঠামো কার্যকর হলে মহার্ঘ ভাতা এবং অন্যান্য সকল ভাতা বহাল থাকবে। সক্রিয় চাকরিজীবী থেকে শুরু করে অবসরপ্রাপ্তও সমান সুযোগ পাবেন। আর্থিক নিরাপত্তাও আরও শক্তিশালী হবে। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে এক নতুন অধ্যায়ের সূচনা। এখন সবার দৃষ্টি পাঁচ সেপ্টেম্বরের দিকে, যেদিন থেকে নতুন পে স্কেল বাস্তবায়ন শুরু হবে।